সিজারিয়ান অপারেশন করে শিলার সন্তান ভূমিষ্ঠ হয়েছে। বাচ্চাটা কি সুন্দর ফুটফুটে, এক মাথা কালো কুচকুচে চুল। কয়েক হাত দূরে ছোট্ট বেবিকটে পাতলা কম্বলে মুড়ে শোয়ানো। ছোট ছোট হাত দুটো বেরিয়ে আছে কম্বলের বাইরে। ঘুমোচ্ছে। ঘুমের মধ্যেই মাঝে মাঝে চোখ পিটপিট করছে আর হাত দুটোকে নাড়ছে। দেখলেই কোলে তুলে বুকে জড়িয়ে ধরতে ইচ্ছে হয়। শিলার মাকে এই কেবিনে প্রথমে ঢুকতেই দিচ্ছিল না এই নার্সিংহোমের স্টাফেরা। বলছিল মানা আছে নাকি। আরে বাবা, শিলার মা এসেছে, শিলার নিজের মা। পরিচয় দিয়ে অনেক অনুরোধ উপরোধ করতে তবে কেবিনে ঢুকতে দিয়েছিল। তখনও শিলার জ্ঞান ফেরেনি। বাচ্চাটাকে তখনও পর্যন্ত এই কেবিনের বেবিকটে শুইয়ে রাখা আছে। কেবলমাত্র একবার বাচ্চাটাকে আনা হয়েছিল শিলার বুকে দুধ খাওয়ানোর জন্য। ডাক্তারবাবু বলেছেন যে বাচ্চার শরীরে মায়ের বুকের দুধ অমৃত সমান। মায়ের দুধ বাচ্চার মৃত সঞ্জীবনী সুধা। শিলার মা কেবিনের একপাশে একটা টুলে বসে অপেক্ষা করছে। কতক্ষণে শিলার জ্ঞান ফেরে তার অপেক্ষায় বসে আছে বেবিকটে শোয়ানো বাচ্চাটার দিকে একদৃষ্টে তাকিয়ে। দূর থেকে এক ঝলক দেখতে দিয়েছে নার্সটা। শিলার মা অনেক কাকতি মিনতি করেছিল, তবে কোলে নেওয়া তো দূরের কথা, একবার ছোঁয়ার অনুমতি অবধি দেয়নি। শিলার মা ভাগ্যের কথা ভাবছিল। এভাবেই সারাটা দিন প্রায় পেরিয়ে গেল। জ্ঞান যখন ফিরল, শিলা তখন যে আর স্বাভাবিক নেই। বুকে অসহ্য টনটনে ব্যথা। টপটপ করে স্তন দিয়ে বেরিয়ে আসা দুধ গড়িয়ে ভিজে যাচ্ছে শিলার জামা কাপড়, বিছানার চাদর, সবকিছু জবজবে হয়ে। চোখ থেকে গড়ানো জলে ভিজে নেতা তার বালিশ। শিলার মা মেয়ের মাথায় হাত বুলোচ্ছে আর আঁচলের খুঁটে নিজের চোখ মুছছে। বাচ্চাটাকে শেষ পর্যন্ত আর শিলার বুকের দুধ খাওয়ানো হলো না। দেরি হয়ে যাচ্ছিল। সবকিছুই তো নির্দিষ্ট ছকে বাঁধা নিয়মে চলছিল। বাচ্চাটাকে নার্স বেবিকট থেকে তুলে নিয়ে চলে গেল। একটুখানি কেঁদে উঠল বাচ্চাটা। আহা, মায়ের বুকে দুধ পায়নি এক ফোঁটাও। বাচ্চাটার গলা বোধহয় শুকিয়ে উঠেছে। এদিকে আর সময় নেই। টাকা পয়সা সব মিটিয়ে দিয়ে দম্পতি তাদের সন্তানকে বুকে করে ফ্লাইটে উঠেছে। রওনা হয়েছে নিজেদের শহরের উদ্দেশ্যে। তারা ফিরছে তাদের খুশি ও সুখ কিনে নিয়ে। তাদের দুজনের ধারণা, তারা তো উপযুক্ত দামেই তাদের হারানো হাসি, খুশি, সুখ সব কিনেছে সারোগেট মাদারের কাজ করতে সম্মত হওয়া এক মায়ের কাছ থেকে। একটি তো গর্ভই কেবল ভাড়া নিয়েছে তারা, তাও পর্যাপ্ত বিনিময় মূল্যের মাধ্যমে, শিলার গর্ভ।
শিলার গর্ভযন্ত্র ভাড়া নিয়ে সারোগেসি করা সন্তান এখন এক পরিবারের খুশির মূল হয়ে রয়েছে। কে জানে কোথায়, নিশ্চয়ই কোনো এক সম্পন্ন বিত্তবানদের শহরে। শিলা তার সারোগেট সন্তানের মুখখানি অবধি একবারও দেখেনি। সে কেমন আছে জানি না শিলা, ভালো থাকে যেন। শিলার কাজ তো শেষ, অত মায়া বাড়িয়ে কি লাভ? অন্যের ভ্রূণ সে তার গর্ভে ৯টি মাসের জন্য রেখেছিল মাত্র। শিলার পেট কেটে সন্তান ভূমিষ্ঠ হওয়া অবধি দাম বুঝে নিয়ে তার দায়িত্ব শেষ হয়েছে। কিন্তু কি আশ্চর্য, শিলার মুক্তি হয়নি গর্ভের ও গর্ভফুলের সংযোগ নারীর মায়া থেকে। হোক না সে সারোগেটেড মাদার, তবুও গর্ভধারিণী জন্মদাত্রী মা তো বটে। পাম্প করে করে শিলার মা শান্তি শিলার স্তনদুগ্ধ বার করে দিচ্ছে। শিলা স্তনদুগ্ধের অঝোরধারা তার কাপড় চোপড় বিছানা ভিজিয়ে ঘরের মেঝে গড়িয়ে পড়ে বয়ে চলেছে যেন দেশ থেকে দেশান্তরে, যেমন নদী বয়ে চলে এক দেশ থেকে আরেক দেশে বিনা বাধায়। শিলার বুকের ওঠাপড়াটা ধীরে ধীরে থেমে গেল। শান্তির মানে শিলার মায়ের আর্তনাদ, শিলার সারোগেসি করে রোজগার করা দু কামরার ফ্ল্যাটের দেওয়ালে ধাক্কা খেয়ে খেয়ে পাক খেতে লাগলো অগ্রুর ধোয়ার মতো। শান্তির মেয়ে শিলা যাত্রা করেছে চিরশান্তির খোঁজে।